সবাই অপেক্ষা করছে। আমার চোপড়া, ইসলামপুর, শিলিগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সবই ভালো হয়েছে।
এলসিডিতে ঢোকাস না ভাই, বললাম তুই।
এখন আমি
উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর মহকুমাতে অবিলম্বে মুখ্যমন্ত্রী চৌরঙ্গি মোড়ে রবীন্দ্র মূর্তিতে মাল্যদান করে পায়ে হেঁটে রওনা দেন। রাস্তায় যেতে যেতে ইসলামপুর থানার সামনে একটি বাচ্চাকে কোলে তুলে নেন। কিছুক্ষণ কোলে নেবার পর তার অভিভাবকদের অর্থাৎ মাতা পিতার হাতে শিশুটিকে তুলে দেন। তখন ওই শিশুর মাতা পিতা মাননীয় মুখ্যমন্ত্রীর পায়ে হাত দিয়ে প্রণাম করেন। পরবর্তীতে আবার ইসলামপুর থানার সামনে থেকে রওনা হতে হতে কিছু স্কুল ছাত্রছাত্রীদের দেখতে পান। সেখানে দাঁড়িয়ে ওই স্কুল ছাত্রছাত্রীদের সঙ্গে তিনি কথাবার্তা বলেন। তারপর সেখান থেকে ইসলামপুর হাই স্কুল মাঠের উদ্দেশ্যে রওনা দেন। রাস্তায় যেতে যেতে ইসলামপুর হাই স্কুলের সামনে ছাত্রছাত্রীদের দেখতে পেয়ে তিনি আবার দাঁড়িয়ে সেখানে তাদের সঙ্গে হাত মেলান। এরপর বেরিয়ে বাস টার্মিনাসে মহাত্মা গান্ধী এবং স্বামী বিবেকানন্দ এবং নেতাজির মূর্তিতে ফুল নিবেদন করেন। সেখান থেকে বেরিয়ে নিউটাউন রাস্তা হয়ে ইসলামপুর হাই স্কুলের মাঠে পৌঁছন এবং সেখানে জনতাদের উদ্দেশ্যে হাত দেখিয়ে হেলিকপ্টারে উঠে রায়গঞ্জের উদ্দেশ্যে তিনি রওনা দেন।
সবাই অপেক্ষা করছে। আমার চোপড়া, ইসলামপুর, শিলিগুড়ি, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সবই ভালো হয়েছে।
এলসিডিতে ঢোকাস না ভাই, বললাম তুই এলসিডিটা বন্ধ কর, লোক দে মাথা
এখন আমি যাচ্ছি ইসলামপুর চোপড়া হয়ে আমি এখন যাচ্ছি করণঝোড়ায় নামবো, ওখান থেকে নেমে আমি পায়ে হেঁটে আমি রায়গঞ্জের মিটিংটায় যাব।
মাথা সরাও টাটুদা, মাথা সরাও, মাথাটা সরাও টাটুদা। ভাই একটু চুপ করো ভাই, এত কথা বলতে নেই।
রাহুল গান্ধীর ন্যায় যাত্রা,
রায়গঞ্জের মিটিংটা করার পরে আমি বালুরঘাট।
রাহুল গান্ধীর ন্যায় যাত্রা দিদি, দিদি রাহুল গান্ধীর ন্যায় যাত্রা দিদি।
Bureau report, RPTV news Bangla.
RPTV News Bangla.